আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও আছি ভালো। আর প্রতিদিনের মতো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আইছি, আশা করি আপনার কাছে ভালো লাগবো। আর আমার একটা কিন্তু নতুন চ্যানেল, তো আপনারা সবাই আমার সাপোর্ট করবা। তো আপনারা সাপোর্ট না করলে আমি সামনের দিকে মানে এগিয়ে যাওয়া সম্ভব হইতো না। আর যদি আমার ভিডিওটা আপনারা কাছে কোনো অংশে একটু ভালো লাগে থাকে, তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করিয়া আমার পাশে থাকবা। আর প্লিজ ভিডিও শুরুতে একটা লাইক দিবা। তো এটাও কিন্তু আমার বাবার বাড়ির ভিডিও। আমার বাবার বাড়ি থাকতে আমি এই ভিডিওগুলো বানিয়ে রাখছিলাম। আর আজকে আমি একটারে আমরা অনেকে টেঙ্গা পাতা হয়, টক পাতা হয়, তো আমরা সিলেটি ভাষায় একটার আমরা হলফা পাতা হয়। তো আজকে আমি হলফা পাতারে দিয়া আমি দুই ধরনের ভর্তা করবো, আর আপনারা দেখবা। তো আসলে অনেক ব্যস্ত থাকে, যার কারণে তো এখন হলফা পাতা দেওয়া হয়ে গেছে। আর আমি কিন্তু দুই ধরনের হলফা পাতা তুলছি, একটা খয়েরি কালার আর একটা সবুজ কালার। তো দুইটা মিক্সচার করিয়া আমি মানে বিরান কর্মী এক দাগে দেখবা আপনারা, আর এক দাগে আমি ভর্তা বানাইম। তো খুব খুব সহজ কিন্তু এই দুইটা রেসিপি, আর খুব কম উপকরণ লাগে, বেশি কিন্তু লাগে না। অবশ্যই আপনারা দেখবা। আর খাইতে কিন্তু সেই স্বাদ লাগে, অবশ্যই যারা যারা খাইছেন তারা অবশ্যই জানেন। আর টক জাতীয় যে কোনো জিনিসও আমার কাছে অনেক ভালো লাগে। আর বিশেষ করে এই যে হলফা ভাজা আছে, এটা কিন্তু আমার কাছে অনেক প্রিয়। তো এটা কিন্তু আমার বাড়িতে নাই, তো আমার বাবার বাড়ি আছে। আমি যে সময় আই ও সময় মানে আমি চেষ্টা করি যে হলফা পাতার চাটনি বানাইয়া খাইতাম। তো বাবার বাড়ি আইলে আসলে তো কোনো কাম কাজ ভালো লাগে না, যার কারণে মানে আমার আফা তারা কাম কাজ করা, আর আমি একটু একটু ভিডিও করলাম।
তো অত আমার হলফা পাতা বিরান হয়ে গেল। আর আপনারা তো দেখলা খালি রসুন দিছি আর শুকনা মরিচ দিছি আর তো একটু হলুদ দিছি আর মানে রৌ মাছ বাজি করিয়া দিছি, বেশি করে মানে চিংড়ি মাছও দিছি। তো মানে বেশিরভাগ ভালো লাগে বেশি করে চিংড়ি মাছ দিলে, মানে খাইতে বেশি ভালো লাগে। আর ইনোর মাঝে কিছু হলফা পাতারে মানে ফিসিয়া নিয়ার গিয়া। তো আসলে হলফা পাতাটা আমি ডেগের মাঝে দিয়া ফাঁপ দিয়া মানে নিচের মাঝে কলা পাতা দিছি, ডেগের মাঝে দিয়া হলফা পাতা দিয়া এইখান আমি সিদ্ধ করছি, কোনো পানি দিচ্ছি না। আর আমি আপনাদের লাগে মানে তখন আর মারতাম পারছি না। তো আসলে কিন্তু এই ভর্তাগুলা খাইতে অনেক মজা। আর এই তো আমি এর মাঝে রসুন ফুললাম, আর ইনো আরও আছে তার রৌ মাছ ভাজি করে নিছি, আর বাটা হলফা শুকনা মরিচ আর পরিমাণ মতো লবণ দিছি। তো আসলে আপনারা যারা যারা খাইছেন তো জানেন কত স্বাদ এই ভর্তাগুলাত। তো আমার রেসিপিগুলা কেমন হইল আপনারা কমেন্টের মাঝে জানাইবা, আর আমার এই চ্যানেলটার পাশে থাকবা ইনশাল্লাহ আশা করি। আর যদি আপনার কাছে ভালো লাগে আমার দুইটা রেসিপি অবশ্যই কমেন্টের মাঝে জানাইবা। আর ইনশাল্লাহ আমি সামনের দিকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আপনারা সবাই ভালো থাকা, সুস্থ থাকা। আর আমার ভর্তাটা হয়ে গেল, আর আমি বিদায় নিয়ে আল্লাহ হাফিজ।